বন্ধুরা নমস্কার। বিষয় গরিব শোষণ। বন্ধুরা, এই গুন্ডা, বদমাইশ, তোলাবাজ এরাই কি শুধু গরিবদের শোষণ করে? মোটা মোটা চেন, বড় বড় গাড়ি চড়ছে, এরাই কি খালি? না বন্ধুরা, পুলিশ, প্রশাসন, আইন আদালতের এক শ্রেণীর অসাধু মানুষ এরাও শোষণ করছে। শুধু তাই নয়, ঠিক ভোটের আগে নেতা মন্ত্রীরা গরিব মানুষের সংখ্যায় বেশি ভোট নেবার জন্য কতভাবেই না প্রলোভন দেখাতে থাকে, কতভাবেই না তাদের প্রভাবিত করতে থাকে, নানা রকম উপঢৌকন দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে কত তাদের খাতিরদারি। যেই ভোট হয়ে যায়, কাজ হাসিল হয়ে যায়, তারপর কি হয় আমরা জানি। বন্ধুরা, শুধু এরাই নয়, আজকাল এক শ্রেণীর বাবাজি, মাজি প্রবচন সভা আয়োজন করেন, সেখানেও এই গরিব মানুষের পয়সাই তারা নানাভাবে উপভোগ করতে থাকেন। তাদের সংখ্যা দেখিয়ে রাজনৈতিক দলের কাছ থেকে উপঢৌকন পান। বাবাজিরা এই গরিব মানুষকে শোষণ করে তারাও মহান হয়ে ওঠেন। শুধু তাই নয়, আমরা এক শ্রেণীর দানি আছি যারা দুমুঠো চাল, একটু ডাল, কিংবা হয়তো একটা কাপড়, কিংবা একটু খাওয়ার জিনিস তাদের হাতে ধরিয়ে অমনি ছবি তাদের সঙ্গে নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে থাকি, নিজেকে মহান করে তোলার যে লোভ সামলাতে পারি না। দেখো আমি কত দানি, দেখেছো? <laughs> বন্ধুরা, এই জন্য স্বামী বিবেকানন্দ বলেছেন যে যতদিন না পর্যন্ত গরিব মানুষের দুয়ারে দুয়ারে শিক্ষা পৌঁছে না দেওয়া যায়, ততদিন এরা এরকমভাবে শোষিত এবং নিপীড়িত হতে থাকবে। মানুষ এদের কাজে লাগিয়ে অর্থ, মান, সম্মান, নাম, যশে ফুলে ফেপে উঠবে।
এরা শোষিত হতে হতে নিঃশেষ হয়ে যাবে। স্বামী বিবেকানন্দ তাই চেয়েছিলেন এদের শিক্ষার আলোয় উদ্ভাসিত করতে। গরিব মানুষ, এদের শিক্ষা নেই, তাই সমাজে এদের সমাদর নেই, এদের লোকবল নেই, আছে কেবল শোষণ। এদের শোষণ করে এই নিষ্ঠুর সমাজ ফুলে ফেঁপে ওঠে। আমরা প্রকৃত মনুষ্যত্বের পরিচয় তখনই দিতে পারব যখন বিবেকানন্দের আদর্শকে আমরা মনে প্রাণে কায় মনোবাক্যে আমরা ফলো করতে পারব। সেটিই হবে এই গরিব মানুষের ছদ্মবেশে আসা ভগবানের প্রকৃত পূজা। নমস্কার বন্ধুরা।